ভাপা পিঠা কত রকমেরই খেয়েছি আমরা, তাই না? আজ তৈরি হবে বল ভাপা পিঠা। দেখতে বলের মতো হলেও কিন্তু ভেতরে পুরে ঠাসা ভরপুর গুড় আর নারিকেলে। এটা আপনি হাতে নিয়ে ঢিল মারলেও কিন্তু ভাঙবে না, কিন্তু তুলতুলে নরম, ভেতরটা একদমই ফাঁকা। এই বল পিঠাটা কিন্তু সারাদিন থাকবে একদমই তুলতুলে নরম, আপনি একটা খেলেই পেট ভরে যাবে ঠিক এমন। এত বেশি মজার এই পিঠাটা দেখতে হলে অবশ্যই আমার পুরোটা রেসিপি দেখতে হবে। এত বেশি সহজে এটা তৈরি করা যায় সেটা আর বলার ভাষা রাখে না। আপনি যখন এই পিঠা বানিয়ে অতিথির সামনে দিবেন বা আপনার পরিচিত কারোর সামনে দিবেন, দেখবেন যে আপনার এই পিঠার রহস্য জানতে চাইবে, কিভাবে তৈরি করেছেন এই পিঠাটা অবশ্যই জানতে চাইবে। কারণ এই বল পিঠার এত সৌন্দর্য রূপ, এই পিঠার রূপে প্রেমে পড়তে হবেই। আসলে সব কথার এক কথা, যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও অনেক বেশি মজার। তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে করে দেখানোর চেষ্টা করব এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি। আশা করি আজকের রেসিপিটাও অনেক বেশি ভালো লাগবে। তো আর দেরি করব না, এখনই চলে যাব মূল রেসিপিতে। চেষ্টা করব আপনাদেরকে একটু বুঝিয়ে এই রেসিপিটা বলার জন্য। প্রথমে নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া তিন কাপ পরিমাণ। আতপ চালের গুঁড়াটা আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, প্রায় পনেরো দিন আগের আতপ চাল ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে সামান্য লবণ দিয়ে আমি আতপ চালের গুঁড়াগুলোকে একটু গুঁড়া করে দিয়েছি, দলা দলা পাকিয়েছিল। অল্প অল্প করে পানি দিয়ে এই গুঁড়াগুলাকে একটু ভিজিয়ে নিব। খুব ভালোভাবেই ভেজানোর চেষ্টা করবেন। চালের গুঁড়া চাইলে কিন্তু সঙ্গে সঙ্গেও আপনারা ভাঙিয়ে এনে বানাতে পারেন, একই প্রসেসে বানাতে হবে। এমনভাবে চালের গুঁড়াটা ভিজিয়ে নিলাম, হাতে মুঠো করে এক মুঠো করলে কিন্তু জড়া পেকে যাবে ঠিক এমন। দশ মিনিটের জন্য আমি এভাবে করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু একদমই দলা দলা হয়ে গিয়েছে, খেয়াল করলে বুঝতে পারবেন। তার মানে এই গুঁড়াটা খুব ভালোভাবেই ভিজেছে। এখন আমি একটা চালনির মধ্যে নিয়ে চেলে নিব। আপনারা যেরকম চালনি আপনার বাসায় আছে সেটা দিয়েই চেলে নিতে পারেন, তবে চেষ্টা করবেন ছিদ্রগুলো একটু ছোট ছোট হওয়ার জন্য, তাহলে কিন্তু আতপ চালের গুঁড়াগুলা খুব সুন্দর মিহিভাবে আপনার চালনি দিয়ে পড়বে। এখন কিন্তু ঝরঝরে হয়ে গেল। পিঠা বানানোর জন্য খেজুর গুড় আর নারিকেল নিলাম। ফ্রেশ নারিকেলটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো মজা হয়। এখানে আমি একটা নারিকেলের ছিপি নিয়েছি। ছিপিটা হয়তো বা দেখে আপনারা অনেকেই চিনে গেছেন। এই ছিপি দিয়ে কিন্তু অনেকে ডাবুর বানায়, তারপর ভাত বাড়তো আগের দিনের মানুষরা। তো এই ছিপিটাই আমি ব্যবহার করছি। ধাপে ধাপে নারিকেল আর গুড় দিয়ে দিয়ে এই ছিপিটাকে ভরে নিচ্ছি। কিভাবে ভরে নিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝে যাচ্ছেন আপনারা, দেখে দেখেই বুঝে নিতে হবে। এই যে এভাবে করে ভরার কারণেই কিন্তু পিঠাটা বলের মতো হবে। নিচ থেকে ছিপিটা অনেক বেশি চৌকা, উপর থেকেও কিন্তু অনেকটা উপর করে আমি এটা ভরে নিলাম। তারপর একটা পাতলা কাপড়ের সাহায্যে এই কলসির মুখের মধ্যে বসিয়ে দেব। কলসিটা আমি আধ কলসি করে পানি বসিয়ে দিয়েছিলাম। যখনই ভাপ উঠতে শুরু করলো, কলসির মুখের মধ্যে এই পাতলা কাপড়টা দিয়েই পিঠাটা বসিয়ে দিলাম আর উপর থেকে এই কাপড়টাকে উঠিয়ে দিলাম।
খেয়াল করবেন, দেখে দেখেই কিন্তু বুঝে নিতে হবে কিভাবে আমি এই বল ভাপা পিঠাটা তৈরি করে নিলাম। অনেক বেশি সহজ কিন্তু। হয়ে গেল আমার একটা বল ভাপা পিঠা। এই তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এখন বলবো যারা ছিপি দিয়ে এই পিঠাটা বানাতে চান, নারিকেলের যে ছিপিটা হয় তো এটা দিয়েই কিন্তু আমরা পিঠাটা তৈরি করতে পারি। তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠা আপনার বলের মতো হবে, ভেতরটা ফাঁকা থাকবে। যে জায়গায় আপনি নারিকেল গুড় দিয়েছেন সেই জায়গাটা একদম খোলস থাকবে, পিঠাগুলো দেখতে বলের মতোই লাগবে। আর এই পিঠা কেউ খাওয়ার পর আপনার পিঠার গোপন রহস্যটা জানতেই চাইবে, এত বেশি সুন্দর কিভাবে হলো। তো আজকের এই রেসিপিতে ছিল আমার এই গোপন টিপস। আশা করলাম যে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগলো। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।